ছায়াকে রেখে সংজ্ঞা চলে গিয়েছে বাপের বাড়ি। যাওয়ার সময় ছায়া বলল, আমি সবই করিব, কিন্তু যদি আমার চুলে ধরিতে আসে বা সাপ দিতে চায় তবে আমি চুপ থাকিতে পারিব না। এই রূপ কথাবার্তার পর সংজ্ঞা ছায়াকে সেখানে রাখিয়া ভয়ে ভয়ে তাহার পিতার নিকট গিয়া উপস্থিত হইলেন। বিশ্বকর্মা কিন্তু কন্যার দুঃখ বুঝিতে পারিলেন না। তিনি সংজ্ঞাকে দেখিয়া আশ্চর্য তো হইলেনই, বিরক্ত হইলেন তাহার চেয়েও বেশি। তিনি বলিলেন, তুমি ভারী অন্যায় করিয়াছ, এখনই ফিরিয়া যাও। বাপের বাড়িতে আসিয়াও সংজ্ঞার দুঃখ ঘুচিল না। বকুনির জ্বালায় সেখানে টিকিয়া থাকাই তাহার দায় হইল। কাজেই তখন আর কি করা যায়? সংজ্ঞা ঘটকি সাজিয়া সেখান হইতে উত্তরমুখে ছুটিয়া পলাইলেন। সকল দেশের উত্তরে কুরুবর্ষ বা উত্তর কুরু। সেখানকার সুন্দর সবুজ মাঠের কচি কচি ঘাসগুলি খাইতে বড়ই মিষ্ট। সংজ্ঞা ছুটিতে ছুটিতে সেই দেশে গিয়া সেখানকার সুন্দর মাঠের মিষ্ট ঘাস খাইয়া মনের আনন্দে কাল কাটাইতে লাগিলেন। সেখানে পুড়িয়াও মরিতে হয় না, বকুনিও খাইতে হয় না। এদিকে সূর্যদেবের ঘরে কাজকর্ম সুন্দর মতোই চলিতেছে। ছায়া দেখিতে ঠিক সংজ্ঞারই মতো, আর কাজকর্মেও বেশ ভালো। সুতরাং সূর্যদেব টেরই পান নাই যে একটা কিছু হইয়াছে। খোকা খোকিরা কিন্তু ইহার মধ্যে বুঝিতে পারিয়াছে যে তাহাদের মা আর তাহাদিগকে ভালোবাসে না। তাহারা জানুক আর নাই জানুক, ছায়া তো আর তাহাদের মা নয়, সে তাহাদিগকে মার মতো ভালোবাসিবে কি করিয়া? মনু শান্ত ছেলে, সে আদর না পাইয়াও চুপ করিয়া রহিল। যম রাগী, সে অভিমানের ভরে ছায়াকে পা দেখাইয়া বলিল, তোমাকে লাথি মারিব। ছায়াও তখন রাগে অস্থির হইয়া বলিল, বটে, এত বড় আস্পর্ধা, তোর ওই পা খসিয়া পড়ুক। সাপের ভয়ে যম কাঁদিতে কাঁদিতে সূর্যের নিকট গিয়া নালিশ করিল, বাবা, মা আমাদের ভালোবাসেন না বলিয়া আমি তাহাকে পা দেখাইয়াছিলাম, তাহাতে তিনি বলিয়াছেন আমার পা খসিয়া পড়িয়া যাইবে। বাবা, আমি তো লাথি মারি নাই, তুমি আমার পা খসিয়া পড়িতে দিও না। সূর্য বলিলেন, বাবা, তোমার মা যখন সাপ দিয়াছেন তখন তো তাহা আটকাইবার উপায় নাই। তবে এইটুকু করা যাইতে পারে যে পোকায় তোমার পায়ের মাংস অল্প অল্প খাইয়া যাইবে, আস্ত পা খসিয়া পড়ার দরকার হইবে না। তারপর সূর্যদেব ছায়ার নিকট গিয়া জিজ্ঞাসা করিলেন, তুমি মা হইয়া ছেলের সঙ্গে এমন ব্যবহার কেন করিতেছ? ছায়া প্রথমে চুপ করিয়া রহিল, কিন্তু তারপরই যখন সূর্য বিষম রাগের ভরে তাহার চুল ধরিয়া সাপ দিবার আয়োজন করিলেন, তখন আর সে না বলিয়া যায় কোথায়? সে কথা শুনিয়া সূর্য যে কিরূপ ব্যস্তভাবে তাহার শ্বশুরের নিকট ছুটিয়া আসিলেন তাহা কি বলিব। বিশ্বকর্মা দেখিলেন ঠাকুর বড় বেজায় রকমের চটিয়াছেন, তাহার মুখ দিয়া ভালো করিয়া কথাই বাহির হইতে পারিতেছে না।
তখন তিনি তাহাকে অনেক মিষ্ট কথায় শান্ত করিয়া বলিলেন, ঠাকুর, জানেন তো আপনার তেজ কি ভয়ঙ্কর। আমার মেয়ে সে তেজ কিছুতেই সহিতে না পারিয়া ভয়ে পলায়ন করিয়াছে। তবে আপনি যদি চাহেন, আপনার এই তেজ আমি অনেকটা কমাইয়া দিতে পারি। তাহা হইলে সংজ্ঞারও আপনার নিকট থাকিতে কষ্ট হইবে না, আর আপনার চেহারাটাও অনেক মোলায়েম হইয়া যাইবে। সূর্য বাস্তবিকই সংজ্ঞাকে অতিশয় ভালোবাসিতেন। কাজেই তিনি তৎক্ষণাৎ বিশ্বকর্মার কথায় রাজি হইলেন। বিশ্বকর্মা আর দেরি না করিয়া তাড়াতাড়ি ঠাকুরকে কুঁদে চড়াইয়া দিলেন। আগেই বলিয়াছি, সূর্য সে সময় তেমন গোল ছিলেন না। কুঁদে চড়াইয়া শোঁ শোঁ শব্দে কয়েক পাক দিতেই তাহার উস্কোখুস্কো কিরণগুলি বাটালির মুখে উড়িয়া গেল। তাহার ভিতর হইতে তাহার ওই সুন্দর গোল মুখখানি দেখা দিল। তখন সকলেই বলিল, বাহ, বেশ হইয়াছে, এখন ঠাকুর যেমন ঠান্ডা তেমনি দেখিতেও ভালো। এ কথায় সূর্যদেব যারপরনাই সন্তুষ্ট হইয়া সংজ্ঞাকে খুঁজিতে বাহির হইলেন। তিনি শুনিয়াছিলেন সংজ্ঞা ঘটকী সাজিয়া উত্তর দিকে পলায়ন করিয়াছেন, কাজেই তাহাকে কোন দিকে যাইতে হইবে তাহার বুঝিতে বাকি রহিল না। সংজ্ঞা সাজিয়াছিলেন ঘটকী, তিনি সাজিলেন ঘোড়া। তারপর সেই যে সেখান হইতে তিনি চি হি হি শব্দে ছুট দিলেন, আর একেবারে সংজ্ঞার সম্মুখে উপস্থিত না হইয়া থামিলেন না। কিন্তু সংজ্ঞাকে তিনি সহজে ধরিতে পারেন নাই, কারণ সে বেচারি কি করিয়া জানিবেন যে ওই চিহি হি হি শব্দে ঘোড়াটি ছুটিয়া আসিতেছে, সেই হইতেছে তাহার স্বামী। কাজেই তিনি তাহাকে দেখিয়া প্রাণপণে ছুটিয়া পলাইয়াছিলেন। যাহাই হোক, শেষে সকল গোলই চুকিল, আর তখন তো সুখের সীমাই রহিল না। এই হইল সূর্যদেবের গৃহিণীর কাহিনী। <laughs> উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা, আর পাঠ করে আমি শোনালাম আপনাদের।